2011 সালের এপ্রিল মাস থেকে 2025 সালের মার্চ মাস অবধি পশ্চিমবঙ্গ থেকে 6888খানা কোম্পানি নিজেদের বাক্স প্যাঁটরা গুটিয়ে নিয়ে দিল্লি, মহারাষ্ট্র, বেঙ্গালুরু, হায়দ্রাবাদের মতো শহরে পাড়ি দিয়েছে। কিন্তু এই মুহূর্তে আমাদের এই রাজ্য বেকারত্ব সমস্যায় জর্জরিত। প্রচুর মানুষ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে চাকরির খোঁজে। সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করার রাস্তা কি? কিন্তু তবুও আমরা কেন স্বাস্থ্যের দিক থেকে এক নাম্বার হতে পারছি না জানেন? এর মূল কারণ স্বাস্থ্য পরিকাঠামো, সঠিক স্বাস্থ্যনীতির অভাব, গ্রামীণ স্তরকে এই বিশাল স্বাস্থ্য পরিষেবার সঙ্গে ঠিকমতো কানেক্ট করতে না পারার অক্ষমতা, সঠিক সময় সঠিক পরিমাণ ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে না পারার ব্যর্থতা। রাজ্যের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা গত কয়েক বছর ধরে রাস্তায়। সম্প্রতি শিক্ষা দপ্তরের পোর্টালে জানানো হয়েছে, রাজ্যের 40,000 প্রাইমারি স্কুলের মধ্যে 2215টি স্কুলে কোথাও একজন শিক্ষক রয়েছেন, তো কোথাও বা একজনও শিক্ষক নেই। এদিকে এই স্কুলগুলো মিলিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 50,000। আমার সোনার বাংলা। আগের এপিসোডে এই বাংলার ভৌগোলিক অবস্থান থেকে রেলপথ, আকাশপথ, খনিজ সম্পদ এবং কৃষি নিয়ে কথা বলেছিলাম। কিন্তু আজ কথা বলবো রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, শিল্প ও ট্যুরিজম নিয়ে। নমস্কার, আমি Sujoyneel. আজকের ভিডিওটা এমনিতেই একটু বড় হতে চলেছে, তাই চলুন দেরি না করে শুরু করা যাক। বাংলার পর্যটন নিয়ে বলতে গেলে গোটা একটা ভিডিও লাগবে সেটার জন্য। মানে বাংলার প্রতিটা জেলায় এমন কিছু না কিছু জায়গা রয়েছে যেগুলো দেখলে মানুষ মুগ্ধ হতে বাধ্য। আর এই অসাধারণ বৈচিত্র্যের কারণেই 2024 সালে আমাদের রাজ্যে টুরিস্ট হিসেবে বেড়াতে এসেছিলেন প্রায় 18 কোটি 50 লক্ষ মানুষ। জানলে চমকে যাবেন, মহারাষ্ট্র এবং গুজরাটের পর পশ্চিমবঙ্গই বিদেশি পর্যটকদের ঘোরার সবচেয়ে পছন্দের রাজ্য। এই রাজ্যে 2024 সালে প্রায় 32 লক্ষ বিদেশি পর্যটক পা রেখেছিলেন। তাই আজকের ভিডিওতে আমি শুধুমাত্র সেই জায়গাগুলো নিয়েই কথা বলবো যেগুলো বাংলার পর্যটনকে রিপ্রেজেন্ট করে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে। ফলে কারো কোনো পছন্দের জায়গা যদি মিস হয়ে যায় রাগ করবেন না প্লিজ। তাহলে প্রথমে উত্তরবঙ্গ থেকে শুরু করি। দার্জিলিং বললেই আমাদের প্রথমেই মনে পড়ে পাহাড়ের শীতলতা আর গরম গরম মোমো। কিন্তু ঘুরে দেখার মতো কি কি আছে এই জেলায় বলছি। দার্জিলিং ও কার্শিয়াংয়ের মতো জমজমাট শহর, টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ, রয়েছে সবুজ ঘেরা Singalila National Park, Padmaja Naidu Himalayan Zoological Park, Happy ভ্যালির চা বাগান এবং লামাহাটার ইকো পার্ক, আছে মিরিক ও জলপোখরি লেক, রয়েছে মহাকাল মন্দির থেকে ঘুম মনেস্ট্রি হয়ে Japanese Peace Pagoda. Darjeeling Himalayan রেলওয়েতে চেপে বসে দেখতে পাবেন বাতাসিয়া লুপ, আছে লেপচা জগৎ, বাড়ামাংওয়া, চটকপুর ও তিনচুলের মতো পিকচার পারফেক্ট সব গ্রাম। ও হ্যাঁ, কার্শিয়াংয়ের ডাউহিল আর ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুলটাও মিস করার মতো নয়। আর যদি ট্রেকিং করতে চান তবে সান্দাকফু আর টংলু তো রয়েইছে।
কালিম্পং জেলা। কালিম্পংয়ের মূল আকর্ষণ জমজমাট কালিম্পং শহর এবং ঝলমলে ডেলো পাহাড়। তবে এখানকার দূরবীন দ্বারা মনেস্ট্রি, মঙ্গলধাম মন্দির, মর্গান হাউস, গ্রাহামস হোমসও বেশ ভালোই বিখ্যাত। এছাড়াও আছে ঋষভ, লাভা, লোলেগাঁওয়ের মতো সুন্দর জনবসতি, Neora Valley National Park, Teesta ও রঙ্গিত নদীর সংযোগস্থলে রিভার রাফটিং এর মতো অ্যাডভেঞ্চারাস স্পোর্টস, সামসিং, সান্তানে খোলা ও রকি আইল্যান্ডের মতো অফবিট লোকেশনও। এই জেলা বিখ্যাত মূলত জঙ্গলের জন্য। বক্সার টাইগার রিজার্ভ থেকে শুরু করে জলদাপাড়া ন্যাশনাল পার্ক কিংবা চিলাপাতা ফরেস্ট। এই জেলায় এলে আপনি হাতি, বাঘ আর বাইসন দেখে তবেই ফিরবেন। আলিপুরদুয়ারে রয়েছে জয়ন্তী, সিকিয়া ঝোড়ার মতো নদী, জয়ন্তী পাহাড়ের উপর মহাকাল মন্দির এবং বক্সা ফোর্ট। এছাড়াও এই জেলায় ভুটান বর্ডারের কাছে টোটোপাড়া নামক একটা জায়গা রয়েছে, যেখানে ভারতবর্ষের অন্যতম বিলুপ্তপ্রায় জাতি টোটো ট্রাইব বসবাস করে। কুচবিহার জায়গাটার নাম শুনলেই আমাদের প্রথমে মাথায় আসে কুচবিহার রাজবাড়ির কথা। তবে এই রাজবাড়ি ছাড়াও এই জেলার অন্যতম মূল আকর্ষণ হল মদনমোহন মন্দির, সাগর দিঘি, বানেশ্বর শিব মন্দির, রসিক বিল, রাজমাতা কালী মন্দির ও মধুপুর সাতরা ধামের মতো সব ঐতিহাসিক জায়গা। এছাড়াও এই জেলায় রয়েছে মাথাভাঙা ও তুফানগঞ্জ, মেখলিগঞ্জ, হলদিবাড়ি এবং দিনহাটার মতো বিখ্যাত সব শহরাঞ্চল। জলপাইগুড়ির মূল আকর্ষণ হলো ডুয়ার্স। যদিও এই ডুয়ার্স কিন্তু কিছুটা কিছুটা করে কুচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতেও ছড়িয়ে রয়েছে। ডুয়ার্সের পর এখানকার মূল আকর্ষণ হলো গরুমারা ন্যাশনাল পার্ক এবং চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। এই জেলায় এলে আপনারা উপভোগ করতে পারবেন মূর্তি নদী, চালসা, লাটাগুড়ি, গাজলডোবা, ওদলাবাড়ি, ধূপঝোড়া এবং মালবাজারের মতো একের পর এক সিনিক বিউটি সম্পন্ন অঞ্চল। এছাড়াও রয়েছে জলপাইগুড়ি রাজবাড়ি, যোগমায়া কালী মন্দির এবং মেন্দাবাড়ির মতো ঐতিহাসিক জায়গা। তবে জলপাইগুড়ি জেলার মূল আকর্ষণ হলো শিলিগুড়ি শহর। এই শিলিগুড়ি শহরকে জাঁকজমকের দিক দিয়ে উত্তরবঙ্গের কলকাতা বললেও ভুল বলা হবে না। উত্তর দিনাজপুর জেলাটি পর্যটনের জন্য অতটা বিখ্যাত না হলেও এখানকার মূল সম্পদ হলো সবুজে ঘেরা একের পর এক গ্রাম। তবে এই উত্তর দিনাজপুরের মূল আকর্ষণ হলো রায়গঞ্জের কুলিক বার্ড স্যাংচুয়ারি। এটাই পরিযায়ী পাখিদের জন্য গোটা এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস। এখানে সারা বছরে 160টা বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে। এই রায়গঞ্জেই কর্ণঝোড়া মিউজিয়ামও রয়েছে। এছাড়াও এই জেলার করণদিঘি, ইসলামপুর, কালিয়াগঞ্জ এবং চোপড়ার মতো জায়গাও কিন্তু বেশ বিখ্যাত। আর পশ্চিমবঙ্গের কাচের চুড়ির হাব রয়েছে এই জেলার ইটাহারের চুড়ি পট্টিতে।
দক্ষিণ দিনাজপুরে ছড়িয়ে আছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন। এই যেমন গঙ্গারামপুরের বানগড়, বাংলার বৌদ্ধ হিন্দু অধ্যায়ের এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। এখানেই আছে পাতিরাজপুর, গঙ্গারামপুর, কৃষ্ণবাটি ও খানপুর রাজবাড়ি, কালদিঘি, ঢালদিঘি, তপনদিঘি ও সুখসাগরের মতো ছোট বড় লেক, বোল্লা কালীর মন্দির, লালবাজার ও নয়াবাদের মসজিদ, হিলি বর্ডার, আত্রেয়ী ও পূর্ণভবা নদী এবং ইউনেস্কো স্বীকৃত কুশমন্ডির গম্ভীরা লোকসঙ্গীত ও গম্ভীরা লোকনৃত্য এই জেলার অন্যতম সম্পদ। মালদা জেলাকে মূলত উত্তরবঙ্গের সদর দরজা বলে অভিহিত করা হয়। এছাড়াও এই মালদাই হলো পশ্চিমবঙ্গের ম্যাঙ্গো ক্যাপিটাল। এই জেলায় উৎপাদিত আম আজ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। মালদায় দেখার মতো জায়গা মূলত দুটোই, গৌড় এবং আদিনা। এই গৌড় একসময় ছিল প্রাচীন বাংলার রাজধানী, আর আদিনা হলো সুলতান সেকান্দার শাহর সময়কালে বানানো তৎকালীন সময়কার সবচেয়ে বড় মসজিদ। একসময় নাকি হাওয়ায় টাকা উড়ত এই মুর্শিদাবাদ জেলায়, তবে আজ গোটা জেলা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাচীন ইতিহাসের বিভিন্ন নিদর্শন। হাজারদুয়ারি প্রাসাদ, নিজামাত ইমামবাড়া, কাটরা মসজিদ, কাঠগোলা প্রাসাদ, দেবী সিংহের নসিপুর রাজবাড়ি, মতিঝিল, লালবাগ, খোশবাগ, কাশিমবাজার রাজবাড়ি, চার বাংলা মন্দির, কিরীটেশ্বরী মন্দির, ভবানীশ্বর মন্দির, জাহানি গোসাই মসজিদ এবং মুর্শিদাবাদ নদিয়া বর্ডারে অবস্থিত পলাশির যুদ্ধক্ষেত্র। মোদ্দা কথা, গোটা মুর্শিদাবাদ জেলাটাই আদতে একটা ঐতিহাসিক খাজানা। আপনাকে শুধু সেই খাজানা অবধি পৌঁছানোর সঠিক রাস্তাটা জানতে হবে। বীরভূম জেলায় মূলত রয়েছে সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক দারুণ মেলবন্ধন। এখানে যেমন বোলপুরে রয়েছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, শান্তিনিকেতন, সোনাঝুরি এবং কোপাইয়ের মতো জায়গা, ঠিক তেমনই রামপুরহাটের তারাপীঠ, লাভপুরের কঙ্কালীতলা মন্দির এবং সাঁইথিয়ার শিব মন্দিরও ভীষণই বিখ্যাত। এখানে রয়েছে জয়দেব কেঁদুলি, হেতমপুর রাজবাড়ি এবং সুরুল রাজবাড়ির মতো জায়গাগুলো। পাশাপাশি দুবরাজপুর শিলা থেকে নানুরের মতো জায়গাতেও সারা বছর টুরিস্টরা ভিড় জমান। বোলপুরের মূল আকর্ষণ এখানকার পৌষ মেলা, বাউল গান ও ঝুমুর গান। বাংলার সবচেয়ে কম এক্সপোজার পাওয়া টুরিস্ট ডেস্টিনেশন হলো এই পুরুলিয়া জেলা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। অযোধ্যা, বাঘমুন্ডি, জয়চণ্ডী, ময়ূর ও পাখি পাহাড়ের মতো হিলটপগুলো পুরুলিয়ার অন্যতম আকর্ষণ। এছাড়াও এখানকার Bamni falls, Turga falls, Barhanti lake এবং মার্বেল লেকও ভীষণ বিখ্যাত। এখানে রয়েছে মুরুগুমা ও পাঞ্চেতের মতো বাঁধ, গড় পঞ্চকোট পাহাড় ও মন্দির। তবে পুরুলিয়া বিখ্যাত তার আগুন রঙা পলাশ ফুল এবং ছৌ নাচের জন্য। ছাও নয় কিন্তু, ছৌ।
পুরুলিয়ার ছৌ নাচ ভারত তথা গোটা বিশ্বের কাছে সমাদৃত একটা আর্ট ফর্ম। আরও একটা জায়গা রয়েছে পুরুলিয়ায় যেটা আমার খুব প্রিয়, সেটা হলো চড়িদার মুখোশ গ্রাম। পারলে কখনো ঘুরে আসবেন ওখান থেকে। বাঁকুড়ার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে শুশুনিয়া এবং বিহারীনাথ পাহাড়, সোনামুখী, ঝিলিমিলি ও জয়পুরের জঙ্গল, বিষ্ণুপুরের টেরাকোটা মন্দির, মুকুটমণিপুরের কংসাবতীর বাঁধ, মা শারদার জন্মস্থান জয়রামবাটি। এছাড়াও রয়েছে গোকুল চাঁদ মন্দির, বহুলারা মন্দির, জোড় মন্দির, শ্যামরায় মন্দির, একতেশ্বর মন্দির ও গড় দরজার মতো আধ্যাত্মিক ও ঐতিহাসিক জায়গা। পাশাপাশি বাঁকুড়ার আর একটা বিখ্যাত স্থান হলো নারায়ণপুর। পূর্ব বর্ধমান জেলার কথা বলতে গেলে শুরু করতে হয় বর্ধমান শহর দিয়ে। Curzon Gate, town hall, Christ Church, Sarbamangala মন্দির, Golapbagh, Bardhaman zoological park, Krishnasayar park, Sadarghat park, Hawa Mahal, Nawabbari, Sher আফগানের সমাধি সবই রয়েছে বর্ধমান টাউনের আশপাশে। এবার যদি দূরের দিকে যেতে হয় তবে রয়েছে কঙ্কালেশ্বরী কালী মন্দির, 108 শিব মন্দির, ভালকি মাচান, অট্টহাস সতীপীঠ মন্দির, চুপিচর, কালনা রাজবাড়ি, বৈদ্যপুর জোড়া দেউল, সাত দেউল এবং বহুলা মন্দিরের মতো দারুণ কিছু জায়গা। পশ্চিম বর্ধমান জেলাটা মূলত পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল হাব। এই জেলা মূলত শিল্পের জন্যই বিখ্যাত। তবুও এই জেলায় বেশ কিছু দর্শনীয় স্থানও রয়েছে, যেমন কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া, দুর্গাপুর ব্যারাজ, দেবী চৌধুরানীর মন্দির, অন্ডাল কালীবাড়ি, শিয়ারশোল রাজবাড়ি এবং ইছাই ঘোষের দেউল। এই জেলাটি জন্মগতভাবে আমার খুব প্রিয়, কারণ নদিয়ার রানাঘাট শহরেই আমার জন্ম। নদিয়া জেলার দর্শনীয় স্থান বলতে গেলে প্রথমেই বলতে হয় নবদ্বীপ ধাম, মায়াপুরের ইস্কন মন্দির এবং কৃষ্ণনগর রাজবাড়ির কথা। তারপর মাটির পুতুলের জন্য বিখ্যাত জায়গা ঘূর্ণি এবং শাড়ির জন্য বিখ্যাত ফুলিয়া ও শান্তিপুরও রয়েছে। ঝাড়গ্রাম জেলাকে বলা হয় পশ্চিমবঙ্গের জঙ্গলের রানী। এখানকার চিল্কিগড়ের জঙ্গল, শালিনীর জঙ্গল, বেলপাহাড়ি, কেঁচড়া জলপ্রপাত, ডুলুং নদীর তীর, কনমহুদি পাহাড়, বিনপুর ও ডুলাই বাঁধ যেমন প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, তেমনি ঝাড়গ্রাম রাজবাড়ি, চিল্কিগড় রাজবাড়ি, কনক দুর্গা মন্দির, সাবিত্রী মন্দির, রঘুনাথ মন্দির হল স্থাপত্য আধ্যাত্মিকতার এক আশ্চর্য মেলবন্ধন। পশ্চিম মেদিনীপুর জেলাটি পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ এবং ঐতিহ্যবাহী জেলা। এখানে এলে আপনি উপভোগ করতে পারবেন সুবর্ণরেখা নদীর সৌন্দর্য, কংসাবতী নদীর তীরে অবস্থিত সূর্যাস্তের হাট, Chandrakona Gurudwara, Saint John's Church, Shiromani Garh, Khudiram park, Gurguripal eco park, Gopgarh eco park, Dhadika forest, Jalhari, Rasmancha Shibalaya, Hawa Mahal, Narajol Rajbari, Karnagarh মন্দির, কুরুমবেড়া দুর্গ, মোগলমারি বৌদ্ধ বিহারের মতো দারুণ সমস্ত জায়গা। এই জেলাতেই আছে গনগনি, যাকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। পাশাপাশি এখানেই রয়েছে বাংলার পটচিত্র গ্রাম পিংলা। এই গ্রামটায় আমিও একবার গেছিলাম, সে এক অসাধারণ অভিজ্ঞতা। আপনারাও চাইলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সেই ভিডিওটা দেখতে পারেন। পশ্চিম মেদিনীপুরের আরও দুটো বিখ্যাত জায়গা রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ এবং ক্ষুদিরাম বসুর জন্মস্থান মোহবনী। বাংলার এই জেলাটি বিখ্যাত সমুদ্র সৈকতের জেলা হিসেবে, কারণ পূর্ব মেদিনীপুরেই রয়েছে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর ও উদয়পুরের মতো একের পর এক সমুদ্র সৈকত। তাছাড়া বাংলার নতুন আকর্ষণ দীঘার জগন্নাথ দেবের মন্দিরও গড়ে উঠেছে এইখানেই। তবে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম বিখ্যাত মন্দির হল তমলুকের বর্গভীমা মন্দির। এটি দেবী সতীর 51টি শক্তিপীঠের মধ্যে একটা। গঙ্গার তীরবর্তী এই জেলাটিও বাংলার আর এক শিল্পনগরী। এই হাওড়া জেলায় রয়েছে বেশ কয়েকটি রাজবাড়িও, যেমন আন্দুল রাজবাড়ি, শিবপুর রাজবাড়ি, সাঁকরাইল রাজবাড়ি এবং ডোমজুড় রাজবাড়ি। এছাড়াও রয়েছে বেশ কয়েকটা মন্দির, যেমন ঘুষুড়ি কালী মন্দির, নারায়ণ শ্রীধর মন্দির, বঙ্গেশ্বর মহাদেব মন্দির। পাশাপাশি আছে বেলুড় মঠ এবং ভোটবাগান মঠ। এখানে হরিণ দেখতে গেলে আপনাকে যেতে হবে গড়চুমুক ডিয়ার পার্কে, পাখি দেখতে গেলে আপনাকে যেতে হবে সাঁতরাগাছি ঝিলে। সবুজের সৌন্দর্য পাবেন শিবপুর বটানিক্যাল গার্ডেনে, আর নদী তীরের সৌন্দর্য পাবেন গাদিয়ারায়। আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান এবং মল্লিক বাজার ফুল মার্কেটও। পাশাপাশি হাওড়াকে পৃথিবীর মানচিত্রে বিখ্যাত করে রেখেছে দুটো জিনিস, এক হাওড়া স্টেশন, দুই হাওড়া ব্রিজ। হুগলি জেলা মূলত ঔপনিবেশিক স্থাপত্যের একটা আস্ত জাদুঘর। যেমন পর্তুগিজ উপনিবেশের নিদর্শন এখানকার চন্দননগরের স্ট্র্যান্ড ও ব্যান্ডেল চার্চ, তেমনি ডাচ উপনিবেশের নিদর্শন চুঁচুড়ার ডাচ কবরস্থান। পাশাপাশি এই জেলায় রয়েছে তারকেশ্বর মন্দির, বাঁশবেড়িয়া রাজবাড়ি ও হংসেশ্বরী মন্দির, হুগলি ইমামবাড়া এবং ফুরফুরা শরীফ। রয়েছে রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর। এছাড়াও এই জেলায় রয়েছে রাজহাট ঘাট, কুমিরদহ বিল ও চাঁপদানির মতো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভিন্ন স্থান। পশ্চিমবঙ্গের এই জেলা বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর জন্যেও। উত্তর 24 পরগনায় রয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দির ও আদ্যাপীঠের মতো বিখ্যাত দুই মন্দির। আছে নীলমণি মিত্রের বাড়ি, ব্যারাকপুরের মতো সাজানো গোছানো শহর, চাকলা ও কচুয়ার লোকনাথ মন্দির, নৈহাটির বড়মার মন্দির, বারাসাত কালী মন্দির এবং এশিয়ার প্রাচীনতম গান ফ্যাক্টরি ইছাপুর।
দক্ষিণ 24 পরগনা জেলাও কিন্তু বাংলার আর এক সমুদ্র সৈকত জেলা। এই জেলাতেই রয়েছে বকখালির সমুদ্র সৈকত, আছে হেনরি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ। এই জেলাতেই আছে ভারতবর্ষের অন্যতম বড় তীর্থক্ষেত্র সাগরদ্বীপ, অর্থাৎ গঙ্গাসাগর। এই জেলার আর এক বিখ্যাত স্থান হলো সুন্দরবন, যা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃতিপ্রাপ্ত। এছাড়াও আছে গোসাবা, ক্যানিং, কুলপি, পাথর প্রতিমা, কাকদ্বীপ ও নামখানার মতো জায়গাগুলো। রয়েছে মোয়ার জন্য বিখ্যাত জয়নগর। পাশাপাশি আছে ডায়মন্ড হারবার ও ফলতার মতো মনোরম লোকেশনও। একেবারে শেষে বলি কলকাতা জেলার কথা। হ্যাঁ, কলকাতা শুধু একটা শহরই নয়, এটা পশ্চিমবঙ্গের প্রেসিডেন্সি বিভাগের একটা জেলাও বটে। The city of joy নামে বিখ্যাত এই শহরটিতে কম করে হলেও 100খানা ঘোরার জায়গা রয়েছে। তবে সেই সবগুলোর নাম তো আর নেওয়া সম্ভব নয়, তাই বলি বিখ্যাত কিছু জায়গার কথা। যেমন প্রথমেই আসবে Victoria Memorial, Maidan, Park Street, Indian Museum, Rabindra Sadan, Nandan, Saint Paul's Cathedral Church, Esplanade New Market, Kalighat, Lake Kalibari, Rabindra Sarobar, নেতাজির বাসভবন, জৈন মন্দির, অক্ষরধাম মন্দির, নাখোদা মসজিদ, টিপু সুলতান মসজিদ, আলিপুর চিড়িয়াখানা, বিড়লা তারামণ্ডল, শহীদ মিনার, ইডেন গার্ডেন্স, প্রিন্সেপ ঘাট, বাগবাজার ঘাট, শোভাবাজার ঘাট, Jorasanko Thakurbari, Kumartuli, coffee house, college street, eco park. উফ, আর বলা যাচ্ছে না। মোদ্দা কথা, শহর কলকাতায় এলে দুপা ছাড়া ছাড়াই কোনো না কোনো বিখ্যাত জায়গার খোঁজ পাবেন আপনারা। আর বিশেষত যদি দুর্গাপুজোর সময় আসেন, তবে তো এই শহরটার একটা আলাদাই রূপ চোখে পড়বে আপনার। আমি তো আমার জেলার কথা জানালামই, তা আপনারা এই 23টা জেলার মধ্যে কে কোন জেলায় থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু আমাকে। যাই হোক, বুঝতে পারলেন তো বাংলায় ঠিক কত রকমের ঘোরার জায়গা রয়েছে। এই লোকেশনগুলোকে কাজে লাগিয়ে আমরা অনায়াসে আমাদের ট্যুরিজমকে আকাশ ছোঁয়া উচ্চতায় নিয়ে যেতে পারি। এইবার বলি বাংলায় শিল্পের কথা। দেখি আমাদের রাজ্য শিল্পের দিক থেকে ঠিক কতটা মজবুত জায়গায় অবস্থান করছে। শিল্প, পশ্চিমবঙ্গে শিল্প কথাটা উঠলেই সমস্ত মানুষের সবার আগে মনে পড়ে যায় সিঙ্গুরে টাটা গ্রুপের ন্যানো কারখানার কথা। আজও পশ্চিমবঙ্গবাসী হাত কামড়ায় ওই একটা ভুল সিদ্ধান্তের জন্য। এবার বলি, পশ্চিমবঙ্গবাসীর সেই ক্ষততে নুনের মতো কাজ করবে সম্প্রতি প্রকাশিত হওয়া মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের একটা রিপোর্ট। কি বলা হয়েছে সেই রিপোর্টে? বলা হয়েছে 2011 সালের এপ্রিল মাস থেকে 2025 সালের মার্চ মাস অবধি পশ্চিমবঙ্গ থেকে 6888খানা কোম্পানি নিজেদের বাক্স প্যাঁটরা গুটিয়ে নিয়ে দিল্লি, মহারাষ্ট্র, বেঙ্গালুরু, হায়দ্রাবাদের মতো শহরে পাড়ি দিয়েছে। এই সংখ্যাটা কিন্তু ভীষণই অ্যালার্মিং। তাহলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কি কি শিল্প রয়েছে, সরকার কি কি সিদ্ধান্ত নিচ্ছে শিল্পনীতি নিয়ে, আর কিভাবেই বা পশ্চিমবঙ্গের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আমরা দেশের এক নাম্বার শিল্পাঞ্চল হতে পারি, এবার সেই সবটা বলবো। 2024-25 অর্থবর্ষে আমাদের রাজ্যের ইকোনমি ছিল 18 থেকে 18.8 লক্ষ কোটি টাকার মতো। তবে তার মধ্যে সার্ভিস প্রদানের অঙ্কটা ছিল বেশি, আর শিল্প ও চাষাবাদের সংখ্যাটা ছিল তুলনামূলকভাবে বেশ অনেকখানি কম। আমাদের এখানে বড় বড় শিল্প বলতে মূলত কোন কোনগুলোকে ধরা হয় জানেন? তাহলে শুনুন। আয়রন ও স্টিল। আমাদের রাজ্যে দুর্গাপুর ও আসানসোল বেলটি হলো মূলত স্টিল ও স্টিলজাত বিভিন্ন দ্রব্যের মূল ম্যানুফ্যাকচারিং ইউনিট, যা জাতীয় স্তরেও অগ্রণী ভূমিকা পালন করে। পেট্রোকেমিক্যাল ও পেট্রোলিয়াম। হলদিয়াই হলো আমাদের রাজ্যের সবথেকে বড় পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স। এখানকার পলিইথিলিন তৈরির ক্যাপাসিটি ওই মোটামুটি বছরে 0.7 মিলিয়ন টন। তবে সঠিক পরিকাঠামো ও পরিকল্পনার সাহায্যে এই প্রোডাকশন অনেকটাই বাড়তে পারে, আর সেটা উচিত, কারণ রাজ্যের কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে হলদিয়া লিঙ্কস প্রতিটা প্রজেক্টের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। টেক্সটাইল ও জুট। সেই ব্রিটিশ আমল থেকে এখন অবধি পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের পাট শিল্পকে ডমিনেট করে চলেছে। আমরা এই মুহূর্তে ভারতের প্রায় 50% পাট উৎপাদন করি। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে প্রায় 4 লক্ষ মানুষ সরাসরি পাট শিল্পের সঙ্গে যুক্ত। এছাড়াও আরও কয়েক লক্ষ মানুষও জড়িয়ে রয়েছে এই শিল্পের সঙ্গে। ফুড প্রসেসিং। আমরা আমাদের রাজ্যের ধান ও আলুকে ক্রমাগত বাইরে রপ্তানি করছি। এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় 13,550টি মাইক্রো ও স্মল, 721টি মিডিয়াম এবং 630টি লার্জ ফুড প্রসেসিং ইউনিট রয়েছে। IT and electronics. Kolkata Salt Lake sector 5 এবং নিউ টাউনে থাকা IT ফার্মগুলো সমানে পশ্চিমবঙ্গের ইকোনমিতে শক্তি জুগিয়ে চলেছে। 2024 ও 25 অর্থবর্ষের হিসেব বলছে প্রায় 14,268 কোটি টাকার ব্যবসা করেছে এই সেক্টরটি, যার মধ্যে অগ্রণী ভূমিকা পালন করেছে TCS, Wipro, IBM এর মতো IT জায়ান্টরা। পাশাপাশি ফলতা ও নৈহাটির ইলেকট্রনিক্স পার্কও সমানভাবে কাজ করে চলেছে। ঠিক এই কারণেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বেঙ্গল সিলিকন ভ্যালি নামক একটা প্রজেক্টের চিন্তা ভাবনাও করা হচ্ছে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই তাতে নাকি 42টা বড় বড় কোম্পানির নাম লিখিয়েছে। এই কটা মেজর শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের দার্জিলিং ডুয়ার্স অঞ্চলের চা শিল্প, বানতলার চামড়া শিল্প, কয়লা ও লোহা মাইনিং শিল্পগুলোও সমানে অর্থনীতির পালে হাওয়া যোগান দিয়ে চলেছে। সম্প্রতি সরকারের তরফ থেকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার জন্য রঘুনাথপুর, দুর্গাপুর সহ বেশ কিছু জায়গার কয়েক হাজার একর জমি বরাদ্দ করা হয়েছে। নিউ টাউনে একটা টেক এন্টারটেনমেন্ট পার্ক খোলার কথা চলছে, যেখানে বিভিন্ন ফিল্ম, গেমিং এবং এন্টারটেনমেন্ট ফার্মকে আমন্ত্রণ জানানো হচ্ছে। পাশাপাশি সম্প্রতি অনুষ্ঠিত হওয়া বেঙ্গল বিজনেস সামিটে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ নাকি 4.4 লক্ষ কোটি টাকার বিজনেস প্রপোজাল পেয়েছে ভারতবর্ষের বিভিন্ন বিগ শট কোম্পানির তরফ থেকে। তার মধ্যে যেমন রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নাম, তেমনই রয়েছে আইটিসির মতো বড় গ্রুপের নাম। এ তো গেল প্রকল্পের কথা, কিন্তু শিল্পনীতি সেই নিয়ে কি ভাবছে পশ্চিমবঙ্গ? বিভিন্ন নথি ও রিপোর্ট ঘেঁটে জানতে পারলাম পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে ভীষণভাবে ইনভেস্টার ফ্রেন্ডলি একটা রাজ্য হতে চাইছে। আর সেই কারণেই তারা সিঙ্গেল উইন্ডো ক্লিয়ারেন্স, সাবসিডি প্রদান, ট্যাক্সে ছাড় এবং রিবেট দিয়ে ইনভেস্টারদের আকর্ষিত করছে। কোম্পানিরা এটা ভালো মতো জানে যে পশ্চিমবঙ্গই হলো পূর্ব ভারত এবং এশিয়ান মার্কেটের গেটওয়ে। তাই সরকারের তরফ থেকে কলকাতা ও হলদিয়া বন্দরের লজিস্টিক্যাল ইমপ্রুভমেন্ট করার কাজ শুরু হয়েছে। পাশাপাশি বর্তমানে এই রাজ্যে এনার্জি ও ইনফ্রাস্ট্রাকচার আপগ্রেডেশনেরও কাজ চলছে। আর আমাদের রাজ্যে সবথেকে বড় শক্তি হলো ওয়ার্কফোর্স। কোম্পানিরা সবসময় নিজেদের লাভ খোঁজে, তাই তারা যখন খবর পাচ্ছে অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যের ওয়ার্কফোর্সকে অপারেট করার খরচ অনেকটাই কম, তখন তারা ইন্টারেস্ট দেখাচ্ছে এখানে ইনভেস্ট করতে। এবার সেই ইন্টারেস্টগুলোকে প্রজেক্টে কনভার্ট করার দায়িত্ব আমাদের রাজ্য সরকারের, নয়তো অন্যান্য রাজ্য ওঁত পেতে বসে আছে সুযোগ ছিনিয়ে নেওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে আমাদের এই রাজ্য বেকারত্ব সমস্যায় জর্জরিত। প্রচুর মানুষ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে চাকরির খোঁজে। সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করার রাস্তা কি? উত্তর একটাই, সদিচ্ছা। আমাদের এখানে এই মুহূর্তে আরো ইনভেস্টমেন্ট চাই। কোম্পানিগুলোকে বোঝাতে হবে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় বাংলা ভৌগোলিকভাবে ঠিক কতটা এগিয়ে, আমাদের কি সেক্টরগুলোতে ফোকাস করতে হবে, ছোট ছোট ব্যবসায়ীকে সাপোর্ট করতে হবে, এখানকার ছেলে মেয়েদের স্কিল ডেভেলপমেন্ট কোর্স করাতে হবে, ভোকেশনাল ট্রেনিং দিতে হবে, রাস্তা সারাই করতে হবে, যোগাযোগ ব্যবস্থা আরো দ্রুত করতে হবে, রুরাল জব প্রোগ্রাম অর্গানাইজ করতে হবে। আমি তো বলছি, আমরা যদি 10টা বছর সিরিয়াসলি সমস্ত শক্তি নিয়ে লড়াই করি, বাংলায় শিল্প বিপ্লব কেউ আটকাতে পারবে না। The medical power house of eastern India. 2025 সালে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে এভাবে চিহ্নিতকরণ করা যেতেই পারে। কেন বলছি এই কথা? তাহলে শুনুন। এই রাজ্যের বুকে এই মুহূর্তে 1566খানা হাসপাতাল রয়েছে, যার সর্বমোট বেড সংখ্যা 98,000। এছাড়াও সরকারি নেটওয়ার্কের আন্ডারে রয়েছে 13,925খানা স্বাস্থ্য প্রতিষ্ঠান, যারা 1,07,346খানা বেড নিয়ে প্রস্তুত। এদের মধ্যে রয়েছে 909টা প্রাইমারি হেলথ সেন্টার, 10,356টা সাব সেন্টার, 45টা সাব ডিভিশনাল হাসপাতাল, 15টা ডিস্ট্রিক্ট হাসপাতাল, 33টা স্টেট জেনারেল হাসপাতাল আর 12টা মেডিকেল কলেজ ও হাসপাতাল। এর মধ্যে শহর কলকাতার IPGMER অর্থাৎ SSKM হাসপাতাল হল রাজ্যের শ্রেষ্ঠ স্বাস্থ্য প্রতিষ্ঠান, যেখানে প্রায় 1775টি বেড রয়েছে। ঐতিহ্যবাহী উডবার্ন ওয়ার্ড থেকে 2019 সালে চালু হওয়া ট্রমা কেয়ার সেন্টার এবং কেমোথেরাপি ডে কেয়ার সেন্টার, এগুলোই রাজ্যের আর 5টা স্বাস্থ্য প্রতিষ্ঠানের থেকে SSKM কে আলাদা করে তুলেছে। বর্তমানে রাজ্যের 38টি মেডিকেল কলেজে 5699টি MBBS এর আসন রয়েছে। এর মধ্যে সরকারি আসন 4100টি। সাম্প্রতিক বছরগুলোতে প্রাইভেট কলেজের সংখ্যা 18 থেকে বেড়ে 24 হয়েছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে এইমস কল্যাণী, আরজিকর ও NRS medical college. কিন্তু তা সত্ত্বেও ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীর ঘাটতিতে ভুগছে আমাদের রাজ্য। এ রাজ্যে ডাক্তার ও রোগীর অনুপাত যথাক্রমে 1.9618, অর্থাৎ প্রতি 9618 জন রোগীর জন্য মাত্র একজন করে ডাক্তার বরাদ্দ রয়েছে। ঠিক সেই কারণেই 2025 সালে স্বাস্থ্য দপ্তর নতুন করে 621 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, 1227 জন জেনারেল ডিউটি মেডিকেল অফিসার ও 5080 জনেরও বেশি নার্স নিয়োগের উদ্যোগ নিয়েছে। এ রাজ্যে কোভিড পরবর্তী সময়ে সিসিইউ বেড 327 থেকে বেড়ে এই মুহূর্তে 4585-তে পৌঁছেছে। অক্সিজেন সাপোর্টেড বেড সংখ্যা বেড়ে 36,500 হয়েছে। সরকারি হিসেব অনুযায়ী আজ স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় প্রায় 2 কোটি পরিবার, অর্থাৎ জনসংখ্যার প্রায় 90% মানুষ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন। 95% শিশুর টিকাকরণ সম্পূর্ণ হয়ে গেছে। মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার কমেছে। ডেঙ্গিতে সংক্রমণের হারও 20% কমেছে। আজ এই রাজ্যের ডিজিটাল স্বাস্থ্য রেকর্ডে 1 কোটিরও বেশি তথ্য সংরক্ষিত হয়েছে। 80% জেলায় এমআরআই ও সিটি স্ক্যানের পরিষেবা পৌঁছে গেছে। 2024-2025 সালে টেলিমেডিসিন মারফত প্রায় 2 লক্ষ মানুষ পরামর্শ গ্রহণ করেছেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যক্ষ্মা শনাক্তকরণের কাজ শুরু হয়েছে। জরুরি পরিষেবায় বছরে প্রায় 10 লক্ষ অ্যাম্বুলেন্স কলে সাড়া মিলেছে। 50টি নতুন ট্রমা সেন্টারের দৌলতে দুর্ঘটনাজনিত মৃত্যু প্রায় 10% কমেছে এবং নতুন খোলা 50টি মানসিক স্বাস্থ্য ক্লিনিকের দৌলতে প্রায় 5 লক্ষ মানুষ সেবা পাচ্ছেন। এই মুহূর্তে রাজ্যে সুপার স্পেশালিটি হসপিটালের সংখ্যা প্রায় 34টি, যার মধ্যে সরকারি উদ্যোগে 2014 সাল থেকে আরও নতুন 6টি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কলকাতায় এসএসকেএম, কল্যাণীতে এইমস, হাওড়ার নারায়ণা সুপার স্পেশালিটি, এমআর বাঙুর হাসপাতাল ছাড়াও মণিপাল ও ডিসানের মতো বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানেও বিশ্বমানের চিকিৎসা চলছে। ইতিমধ্যে নিউ টাউনে 1500 কোটি টাকা খরচ করে নারায়ণার নতুন 1100 শয্যার হাসপাতাল তৈরির কাজও চলছে। কিন্তু তবুও আমরা কেন স্বাস্থ্যের দিক থেকে এক নাম্বার হতে পারছি না জানেন? এর মূল কারণ স্বাস্থ্য পরিকাঠামো, সঠিক স্বাস্থ্যনীতির অভাব, গ্রামীণ স্তরকে এই বিশাল স্বাস্থ্য পরিষেবার সঙ্গে ঠিকমতো কানেক্ট করতে না পারার অক্ষমতা, সঠিক সময় সঠিক পরিমাণ ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে না পারার ব্যর্থতা এবং সর্বোপরি হাসপাতালগুলোতে দালাল চক্র। এছাড়াও বহু কারণ রয়েছে, সেগুলো বলতে গেলে আরও খানিকটা সময়ের প্রয়োজন। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের রাজ্যের হেলথ সেক্টরে যা যা জিনিস আছে এবং যেসব বড় বড় মাপের ডাক্তাররা আমাদের রাজ্যে রয়েছেন, সেটাকে সঠিকভাবে কাজে লাগালে আমরাই হতে পারি পরবর্তী ভেলোর। হ্যাঁ, ঠিক এতটাই ক্ষমতা সম্পন্ন একটা রাজ্য আমরা, কিন্তু সেই ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে তো। পশ্চিমবঙ্গের শিক্ষার পাওয়ার।
না, এই একটা সেক্টরে এসে পশ্চিমবঙ্গকে নিয়ে বড়াই করার মুখ আমার আর নেই। আর তার কারণ পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রের বিশ্ববিখ্যাত দুর্নীতি। বিশ্ববিখ্যাত এই কারণেই বললাম, এ রাজ্যের শিক্ষাক্ষেত্রে এমন কোটি কোটি টাকার জালিয়াতি দেখে গোটা বিশ্ব চমকে উঠেছিল। রাজ্যের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা গত কয়েক বছর ধরে রাস্তায়। সম্প্রতি শিক্ষা দপ্তরের পোর্টালে জানানো হয়েছে, রাজ্যের 40,000 প্রাইমারি স্কুলের মধ্যে 2215টি স্কুলে কোথাও একজন শিক্ষক রয়েছেন, তো কোথাও বা একজনও শিক্ষক নেই। এদিকে এই স্কুলগুলো মিলিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 50,000। হ্যাঁ মানছি, এ রাজ্যে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, IIT Kharagpur, IIM Kolkata, ISI Kolkata, Shibpur BE college এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বমানের প্রতিষ্ঠান রয়েছে। এখান থেকে বহু ছাত্রছাত্রী আজ লক্ষ লক্ষ টাকার প্যাকেজ নিয়ে দেশ বিদেশের বড় বড় প্রতিষ্ঠানে চাকরি করছে। কিন্তু গোড়াতেই তো গলদ লুকিয়ে আছে। আমাদের রাজ্যে যে বিপুল পরিমাণে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে সঠিকভাবে শিক্ষক নিয়োগ হলে, সঠিক শিক্ষানীতি প্রয়োগ করলে আমরা ভারতবর্ষের সবচেয়ে শিক্ষিত রাজ্য হওয়ার দৌড়ে অনায়াসে নাম লেখাতে পারি। এই মুহূর্তে দেশের সবচেয়ে শিক্ষিত রাজ্য মিজোরাম। সেখানকার ছাত্র ও শিক্ষকের অনুপাতটা দেখলেই বুঝতে পারবেন কেন আমরা আজ ওদের থেকে এতটা পিছিয়ে রয়েছি। গত ভিডিও এবং এই ভিডিওটা মিলিয়ে এই লম্বা ভিডিওটা মূলত এই কারণেই করা, সেটা হলো বর্তমানে আপনার আমার এই প্রিয় রাজ্যটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা আপনাদেরকে বোঝানো। হ্যাঁ, এ রাজ্যের বিভিন্ন সেক্টর যেমন দুর্নীতি, অসততা এবং অলসতার কালিমায় লিপ্ত হয়েছে, তেমনি কিছু কিছু সেক্টর বিদ্যুৎ গতিতে সাফল্যের দিকে এগিয়ে চলেছে। তবে ভিডিও শেষে আবারও বলছি, আমরা যদি সত্যি সত্যি নিজেদের সমস্ত পোটেনশিয়ালকে কাজে লাগিয়ে মাত্র 10টা বছর লড়াই করি, তাহলে গোটা ভারতবর্ষ কেন, গোটা এশিয়া মহাদেশের অন্যতম সফল রাজ্যের শিরোপা উঠতে পারে আমাদের মাথায়। একজন বাঙালি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি আমার বাংলার এই মুহূর্তের একটা দলিল তুলে ধরবার চেষ্টা করলাম আপনাদের সামনে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অথবা যদি কারো মনে সামান্য হলেও আঘাত লেগে থাকে, তাহলে মার্জনা করবেন। আপনাদের মতো আমিও এই বাংলার মাটিকে নিয়ে গর্ব করতে চাই, সারা দেশকে বুঝিয়ে দিতে চাই বাংলা মানেই শুধু রসগোল্লা, মাছ ভাত আর কালা জাদু নয়। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা ও বাঙালির জয় হোক। নমস্কার।